এই মুহূর্তের একটি বড় খবর, বাংলাদেশের রাজনীতিতে ফের আলোড়ন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতের দুই শীর্ষ নেতা। এর আগে খালেদা জিয়ার বিদেশ যাওয়ার আগে সাক্ষাৎ করেছেন সস্ত্রীক বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ এই এই দুটি পোস্টকে ঘিরেই কি মন্তব্য করেছে? এই বৈঠকগুলো কি শুধুই সৌজন্যমূলক, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক এক বড় বার্তা? আসুন সেই সম্পর্কেই আমাদের আজকের ভিডিও। আমি আছি আপনাদের সঙ্গে এ এইচ এম ফারুকুল ইসলাম। চলুন শুরু করা যাক। সম্প্রতি যুক্তরাজ্যের লন্ডনে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতের শীর্ষ দুই নেতা, একজন হচ্ছে ডঃ শফিকুর রহমান এবং অন্যজন নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের। এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে অনেকটা গোপনে, কোনো আনুষ্ঠানিকতা নেই, নেই কোনো সংবাদপত্রের কোনো বিবৃতি। সুতরাং এই বৈঠকটিকে কেন্দ্র করে রাজনৈতিক মাঠে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর আগে খালেদা জিয়া তার চিকিৎসার জন্য, লন্ডনে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে সস্ত্রীক সাক্ষাৎ করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। তার এই সাক্ষাৎটা কি নিছকই মানবিকতা, নাকি পর্দার আড়ালে অন্য কিছু? বিএনপি জামাত এক সময়ের নির্বাচনী জোট। প্রথমে সম্ভবত তারা দুই হাজার এক সালে একসঙ্গে নির্বাচন করেছিলেন এবং সেই সময়ে জামাত ইসলামের দুইজন নেতাকে মন্ত্রিত্ব দেওয়া হয়। একজন হচ্ছে মতিউর রহমান নিজামী এবং আরেকজন আলী আহসান মুজাহিদ। তারা সফলভাবেই তাদের মন্ত্রিত্ব পরিচালিত করেছেন এবং তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো রিপোর্ট খুঁজে পাওয়া যায়নি। এরপর যুদ্ধ অপরাধে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। জামাতের অনেক নেতাকর্মীকেই ফাঁসিতে চড়ানো হয় এবং তারপর দুই হাজার তেরো সালে জামায়াত ইসলামের বিরুদ্ধে দেশীয়ভাবে এবং দেশীয় চাপে এবং আন্তর্জাতিক চাপের মুখে তাদেরকে নিষিদ্ধ নিষিদ্ধ করা হয়। সেই সময় থেকে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে আস্তে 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 দূরত্ব তৈরি হয় এবং বিএনপি আসলে তাদের সঙ্গ পরিত্যাগ করতে বাধ্য হয় আন্তর্জাতিক চাপ এবং দেশীয় রাজনৈতিক চাপের বিবেচনায়। এখন আসলে পরিস্থিতিটা কি? পরিস্থিতি হচ্ছে যে এনসিপি একটি নূতন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের ছাত্ররা একটি নূতন দল গঠন করেছে। তাদের দলের নাম এনসিপি, এবং তারা অনেক বিশ্লেষকরাই বলছেন যে তারাই এই সরকার গঠন করেছে এবং তাদের দ্বারা এই সরকার পরিচালিত। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি নিজেও বলেছেন যে ছাত্ররাই তাকে এখানে বসিয়েছে। তো সুতরাং এই এনসিপি আগামী নির্বাচনে কিছু একটা করতে পারে, সেই ভয়ে কি জড়সড় বিএনপি? এই কারণে কি তারা দ্রুত রাজনৈতিক দ্রুত নির্বাচন চাচ্ছে? কারণ ধীরে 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 তাদের পজিশন খারাপের দিকে যাচ্ছে। তাদের নামে টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাঁদাবাজির অভিযোগ পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে কি তারা তাদের বিএনপির তৃণমূল পর্যায়ে কন্ট্রোল করতে পারছে? বেগম খালেদা জিয়া অসুস্থ, ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি লন্ডনে, সেখান থেকে বাংলাদেশে বিএনপির তৃণমূল পর্যায়কে কন্ট্রোল করা তার পক্ষে এখন প্রায় অসম্ভব, সেটি মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের প্রেক্ষাপটে সকলেই জানে যে এখন যদি ভোট হয় তাহলে বিএনপির পাল্লাই ভারী হবে। আবার যতই সময় গড়িয়ে যাচ্ছে ততই বিএনপির পাল্লা খারাপের দিকে যাচ্ছে, তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে এবং সেই দিক থেকে জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠন এনসিপির জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে যে বৈঠকটি হয়েছে অত্যন্ত গোপনীয়ভাবে, আগে থেকে কোনো সাংবাদিক এই বিষয়ে জানতে পারেনি। বৈঠক হওয়ার পরে তারা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস উইং প্রেস সচিবের কাছ থেকে এই তথ্য পাওয়া গেছে। সুতরাং ভবিষ্যতের যে নির্বাচন, এই নির্বাচনে বিএনপি কি আবার পুনরায় চিন্তা ভাবনা করছে যে জামাতের সঙ্গে নির্বাচনী জোট করলে তারা অনেকটা সুবিধা পাবে? আবার জামাতও কি একই জিনিস ভাবছে? তারা কি পুরাতন আহ সেই দুই হাজার এক সালের মতো আবারও একসঙ্গে নির্বাচনে যাবেন?
সেজন্যই কি তারা গোপনে মিলিত হয়েছে? যদিও জামাত আমির বলেছেন খালেদা জিয়া অসুস্থ, তাকে দেখার জন্যই তিনি এসেছেন। বিশ্লেষকরা বলেছেন যে এটি মোটেও কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি একটি রাজনৈতিক একটি বার্তা। রাজনীতিতে বিএনপি এবং জামায়াত তারা পুরনো হিসাব মেলাতে যাচ্ছে। আর সেনাপ্রধানের যে সাক্ষাৎকারটি, সেটি কি প্রোটোকল ছিল? কোনো ভরসা ছিল? তিনি কি বিএনপি এবং জামায়াতকে, জামায়াত ইসলামীকে ভরসা দিতে চেয়েছিলেন যে তিনি তাদের পাশে আছেন? এটি কি শুধুই সৌজন্যমূলক ছিল, নাকি পর্দার আড়ালে অন্য কিছু? এই বৈঠকগুলো থেকে কি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে? এদিকে হাসনাত আব্দুল্লাহ তিনি একটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন যে যারা আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করবে এবং করছে, তারাই আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের শিষ্টার বহির শিষ্টাচার বহির্ভূত কাজ করার কথা বলছেন। তারা বলছেন যে তারা শিষ্টাচার বহির্ভূত কাজ করছেন, অর্থাৎ তারা আওয়ামী লীগকে বয়কট করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের নেতারা আওয়ামী লীগকে বয়কট করেছে এবং তারা যে কথাগুলো বলছেন, রাজনৈতিক দলের নেতারা তারা বলছেন যে তাদের সম্পর্কে বলছেন তারা শিষ্টাচার বহির্ভূত কাজ করছেন, অর্থাৎ তারা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে শিষ্টাচার বহির্ভূত কাজ করছেন। হাসনাত আব্দুল্লাহর এই পোস্টটি এই বৈঠক দুটিকে কেন্দ্র করেই কি, এবং বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের মাঝে মাঝে তাদের সম্পর্কে সমালোচনা করতে দেখা গেছে। সুতরাং এটি একটি জটিল সমীকরণ তৈরি হয়েছে। এর আগেও হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো ফেসবুক পোস্টে কিছু কথা বলেছেন, সেই কথাগুলো পরবর্তীতে দেখা গেছে তার কথার মধ্যে মিল পাওয়া গেছে। আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি সেনাবাহিনীর বিভিন্ন কথা তারা ফ্লাশ করে দিয়েছেন, বলেছেন যে তারা আওয়ামী লীগকে নূতন রূপে দেখতে চায় এবং তাদেরকে চাপ দিয়েছে তাদেরকে গ্রহণ করার জন্য।
এ নিয়ে আসলে জটিল একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। মূল কথা হচ্ছে যে তাদের মধ্যে যে বৈঠক হয়েছে বিএনপি এবং জামাত এবং বিএনপি এবং সেনাপ্রধান, এই বৈঠকগুলো কি নিছকই সৌজন্যমূলক, মানবিক মানবিকতা, নাকি রাজনৈতিক ভিন্ন একটি বার্তা, নাকি পর্দার আড়ালে ঘটে যাচ্ছে অন্য কিছু? আপনারা কি ভাবছেন কমেন্ট করে আশা করি জানাবেন। আর এরকম বিশ্লেষণধর্মী আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।